নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো ফুলকপির একটা নিরামিষ রেসিপি। ফুলকপি যদি এইভাবে নিরামিষ রেসিপিটা রান্না করেন তাহলে বড় থেকে ছোট সবার খুব পছন্দ হবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই ফুলকপির রেসিপিটা রান্না করি। এখানে নিয়েছি একটা ফুলকপি, এরপর ফুলকপিটা কেটে নিচ্ছি। কপিগুলো এইভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি গরম জল, এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। এটাকে পাঁচ থেকে সাত মিনিট ডুবিয়ে রাখছি, কারণ পকির কপির ভিতরে যদি কোনো পোকা টোকা থাকে বেরিয়ে যাবে। এরপর কপিগুলো তুলে নিচ্ছি, নিয়ে করে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে নিয়েছি একটা গ্রেডার, এরপরে গ্রেডারের সাহায্যে কপিটাকে গ্রেড করে নেব। এইভাবে গ্রেড করে নিচ্ছি। আর কপির যে এই যে ডান্ডাটা, এটাকেও গ্রেড করে নিচ্ছি, তাতে খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যাবে। এইভাবে সমস্ত কপিটা গ্রেড করে নিয়েছি। এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি সরষার তেল, কালো জিরা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। হলুদটা এই জন্যে আগে দিলাম কারণ আদা দিচ্ছি তো, তাতে তেল ছিটাবে, আর হলুদটা যদি আগে দিয়ে দেওয়া হয় তাহলে তেল ছিটাবে না। আদাটা একটু নেড়ে নিচ্ছি যাতে তার কাঁচা গন্ধটা চলে যায়। দিচ্ছি একটা ছোট সাইজের আলু। আলুটাকেও এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আঁচটাকে মিডিয়ামে রেখেছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লবণ। এখানে যদি পেঁয়াজ রসুন খেতে চান তাহলে আদার সাথে পেঁয়াজ রসুনটাকেও একটু ভেজে নেবেন। আলুটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আলুটা হালকা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটা টমেটো, দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। এখানে সামান্য একটু জল দেব যাতে মশলাটা না পুড়ে যায়। এরপর বেশ ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে একটু সময় ধরে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা কপিগুলো। আঁচটা কিন্তু স্লো আঁচে রান্না করতে হবে। এরপর মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এক থেকে দেড় মিনিট ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
এখানে একটা মশলা তৈরি করব। নিয়েছি এক চামচ পোস্ত আর আট থেকে দশটা বাদাম, এগুলোকে বেটে নিচ্ছি।
মাঝখানে একবার ঢাকাটা তুলে নেড়ে দিয়েছিলাম। এটা খেয়াল রাখতে হবে যাতে নিচে না লেগে যায় আর কপিটাও যেন একটু ভাজা ভাজা হয়। এইভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়তে হবে, আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এখানে আপনারা আলু ছাড়াও করতে পারেন, কিন্তু আলু দিলে এর টেস্টটা দুর্দান্ত হয়। এইভাবে আলুর টুকরোগুলা যখন মুখে লাগবে খেতে দারুণ লাগবে। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। কপিটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি যে মশলাটা পেস্ট করলাম। সামান্য একটু জল দেব। এইভাবে ঢাকা দিয়ে এক মিনিট রেখে দিচ্ছি। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ঢাকা খুলে আবার কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে একটু মানে শুকনো শুকনো করে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। এইভাবে একবার ফুলকপি নিরামিষ রান্না করে দেখবেন, গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।